যত বড় মুখ নয় তত বড় কথা। একে তো আমার স্বামীর টাকায় এই বাড়িতে খাচ্ছিস, এইভাবে সাহেবের মতো ঘুরে বেড়াচ্ছিস, আর তারই বউর সাথে এইভাবে উচ্চস্বরে কথা বলছিস। এই বাড়িতে কি তোর থাকার ইচ্ছে নেই?
বোমা, বোমা, ও বোমা, কই গেলা?
কি ব্যাপার, আপনাকে না আমি বাজারে পাঠালাম, আপনার হাত দেখি খালি, বাজার কোথায়?
মা, মা গো, বাইরে অনেক বৃষ্টি, বাজারে যাইতে পারলাম না। আমার না শীতে ধরে গেছে গা, বয়স হয়েছে না। মা, মা গো, আমার একটা গরমের কাপড় দেওয়া না থাকলে একটা কম্বল কম্বল তো আমার শীতে বাঁচতেছি না, আমি কাঁপুনি উঠে গেছে মা।
মানে আপনি আমাকে বলছেন আপনাকে গরম চাদর এনে দিতে? আপনার কি মাথা ঠিক আছে? আপনি কার সাথে কিভাবে কথা বলছেন? আমি কি এবাড়ির চাকর নাকি এবাড়ির বউ, কোনটা?
এইটা তুমি কি কইলা? আমি তোমার কাজের মহিলা ভাবমুখে? তুমি আমার ছেলের বউ, তার মানে তুমি আমার মেয়ের মতো।
একদম চুপ করেন। আপনি কি মনে করেছেন আপনার এই ভঙ্গিটা আমি বুঝি না? এই বৃষ্টি তো শুধু একটা বাহানা। আপনি বাজারে কেন যাননি আজকে আমাকে সেটা বলেন তো।
বৌমা, এইটা তুমি কি কও? আমি কাজের ফাঁকি তোমাকে? আমি কি বাড়িতে চাকরি করি? এইটা আমার সংসার, আমার ছেলের সংসার। মা, তুমি তো জানো আমার শ্বাসকষ্ট, একটু বৃষ্টিতে ভিজলে আমার শ্বাস উঠে যাবো। মা, দেও না একটা গরম কাপড় দেও না আমারে।
একদম চুপ কর বলে দিচ্ছি, আর একটা যদি কথা বলবি তোর জিভ টেনে একদম ছিঁড়ে ফেলবো আমি বলে দিলাম। একে তো বাজার আনিসনি, আর একটু পরে তো বলবি বৌমা আমার ক্ষুধা লেগেছে আমি গিলবো, তখন কি করবো আমি? কি করবো?
এইটা তুমি কি কইলা বৌমা? এই বাড়িতে কি শুধু আমি একলা খাই? তোমরা খাও না, তুমি খাও না?
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। একে তো আমার স্বামীর টাকায় এই বাড়িতে খাচ্ছিস, এইভাবে সাহেবের মতো ঘুরে বেড়াচ্ছিস, আর তারই বউর সাথে এইভাবে উচ্চস্বরে কথা বলছিস। এই বাড়িতে কি তোর থাকার ইচ্ছে নেই? বাবা, তুমি দেখি ভিজে একদম শেষ হয়ে গেছো। কতবার করে বললাম এই বৃষ্টি দিয়ে তোমার বাইরে যেতে হবে না, তাও গেলে। আচ্ছা তাড়াতাড়ি রুমে চলো তো, এইভাবে ভিজা অবস্থায় দাঁড়িয়ে থাকলে তো ঠান্ডা লেগে যাবে তোমার। আমি গরম কাপড় দিচ্ছি, চলো।
এই দাঁড়াও, ভালো নাটক শিখেছো, ভালো অভিনয় করতে জানো তুমি। আজকে যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে তুমি কত বড় অভিনেত্রী।
মানে?
মানে না, মানে জানতে চাও? আরে তুমি এটা কি করলে? তুমি আমার বাবাকে তুমি আমার স্ত্রী হয়ে কিভাবে হাত তুললে তুমি? আচ্ছা বলো তো, আমার বাবা এই সম্পত্তি কার জন্য করেছে? আমার জন্য করেছে। আরে বাবার জন্য আজকে আমি রাকিব এখানে দাঁড়িয়ে আছি।
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো, হয়তো দূর থেকে তুমি ভুল দেখছো।
চুপ, আর একটা কথা বলবা না তুমি। তোমাকে আমি কি বুঝবো? আরে তুমি আমার চোখের সামনে, তুমি কিভাবে পারলে এটা করতে বলো? আমার বাবার গায়ে তুমি হাত তুলেছো, না, এটা আমি কোনোভাবে মেনে নিব না। আচ্ছা বলো তো, মানে আজকে আমার বাবার জায়গায় যদি তোমার বাবা থাকতো, আর তোমার জায়গায় যদি আমি থেকে যদি এই কাজটা করতাম, তাহলে তুমি কিভাবে মেনে নিতে? তুমি কি পারতে বিষয়টাকে মেনে নিতে? পারতে না।
রাকিব, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
তোমাকে মাফ করে দিব, আমি তোমাকে মাফ করে দিব। তুমি আমার বাবার সাথে অনেকদিন ধরে এভাবে খারাপ ব্যবহার করছো। এই শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, আসতে হয়তো রাতও হতে পারে। আর বাবাকে কিন্তু একটু খেয়াল রেখো।
তুমি বাবাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি তো আছি।
আরে আমি তো জানি তুমি থাকতে আমার কোনো টেনশন নেই। আর তুমি তো জানো বাবার কিন্তু একটু ঠান্ডার প্রবলেম আছে, বৃষ্টিতে ভিজলে কিন্তু সমস্যা হয়ে যাবে। হুম, ওকে
হুম, তাড়াতাড়ি চলে এসো।
ওকে।
বাই। তোর বাবার ঠান্ডা, তাতে আমার কি আসে যায়? ওই বুড়া আপদটা যেন আমার সংসার থেকে চিরতরে একদম বিদায় হয়ে যায়, আর আমি সেই ব্যবস্থাটাই করব।
এমনিতে ওকে দেখেছি আমার বাবার উপর অনেক টর্চার করে। আজকে আবার ওকে বলেছি ফিরতে আমার রাত হবে। আজকে না জানি আবার বাবার সাথে কি খারাপ ব্যবহার করে আল্লাহ জানে। আমি আগেও দেখেছি তোমাকে আমি কিচ্ছু বলিনি, কিন্তু আজকে তুমি যে কাজটা করেছো মাপ পাওয়ার মতো যোগ্যতা তোমার নেই। তুমি আমার বাবার গায়ে হাত তুলেছো। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি নিজের পছন্দ মতো বিয়ে করেছিলাম বলে আজকে তোমাকে আমার স্ত্রীর হাতে থাপ্পড় খেতে হয়েছে বাবা। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। তুই জানিস না তুই আমার বাবাকে থাপ্পড় মেরে আমার কোথায় আঘাত করেছিস?
আমাকে তুমি মাফ করে দাও রাকিব, আমি বুঝতে কি করছো রাকিব?
তা কথা বলবি না তুই আর। তুই আমার বাবার গায়ে হাত তুলেছিস, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই।
আমার ভুল হয়ে গেছে রাকিব, আমি আর করবো না।
চুপ, তোকে আমি তালাক দিব। রাকিব বাবা তুমি চুপ করো,
বাবা,
ও জানে না ও কি কাজ করেছে। বের হ, বের হ আমার বাড়ি থেকে।
কি করছো তুমি? বাবা,
বাবা,
বাবা, এটা তুই কি করলি? বউ হয়েছে ঘরের লক্ষ্মী, তুই লক্ষ্মীটাকে তাড়িয়ে দিলি।
বাবা, আমি লক্ষ্মীকে তাড়িয়ে দিইনি বাবা, আমি একটা অলক্ষ্মীকে তাড়িয়েছি বাবা। বাবা, এরকম বউ যদি চলে যায় আমি হাজারো বউ পাবো বাবা, কিন্তু তুমি বাবা যদি চলে যাও তাহলে আমি তোমাকে কোথায় পাবো? কোথায় পাবো বাবা?